নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো দেশি কাঁকড়া কষা রেসিপি। প্রথমে দেশি কাঁকড়াগুলো কেটে ধুয়ে রেডি করে নিলাম। ছোটো করে আলুগুলো কেটে নিলাম, আদাটা জিরেটা একসঙ্গে বেটে নিলাম, রসুনটা থেতো করে নিলাম আর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিলাম। কড়াই বসালাম, কড়াইতে সর্ষের তেলটা দিয়ে নেব। এবার আলুটা ভেজে নেব। দেশি কাঁকড়াগুলো এবার আলুর ভিতরে দিয়ে দেবো। কাঁকড়া আর আলুটা একসঙ্গে ভালো করে ভেজে নেব। কাঁকড়া আলুটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে রাখলাম। এবার কড়াইতে তেল দেবো, জিরে ফোড়ন দেবো। এবার রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজটা এবার লাল লাল করে এবার একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এবার এক চামচ মতন হলুদ দিয়ে দেবো, এক চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার কাঁকড়াটা আলুটা ভিতরে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ফুটবে, জলটা শুকিয়ে যাবে। এইভাবে পাঁচ সাত মিনিট ফুটিয়ে জলটা শুকিয়ে নেব। আমার তরকারি শুকিয়ে গেছে, এবার নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নেব। আপনারা জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আজকে আমার দেশি কাঁকড়া তৈরি হয়ে গেছে।